গতকাল থেকে নিখোঁজ থাকার পর আজ সকালে চার বছরের শিশুকন্যা মেহেনাজ খাতুনের মৃতদেহ উদ্ধার হলো একটি সেপটিক ট্যাঙ্ক থেকে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডে। গতকাল ওই শিশুকন্যা রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। রাত পর্যন্ত বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়েও তল্লাশি চালিয়েও তাকে পাওয়া যায়নি। আজ সকালে এলাকার মানুষজন দেখতে পায় বাড়ির পাশে একটি সেপটিক ট্যাঙ্কের ভেতরে পড়ে রয়েছে তার মৃতদেহ। ইতিমধ্যেই পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার পর থেকেই গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য। জঙ্গিপুর থেকে জিয়াউল হকের রিপোর্ট, এনটিভি ডাব্লিউবি।
হারায়, হ্যাঁ, তারপরে আপনার চারটা সাড়ে চারটা থেকে খোঁজাখুঁজি করে, খোঁজার পরে আর পাওয়া যাচ্ছে না। এইটুকুটা ঘটনাটা।
কোথায় পাওয়া গেছে আজকে?
আজকে পাওয়া গেছে ট্যাঙ্কিতে।
কাদের ট্যাঙ্কি ওটা?
ট্যাঙ্কিটা হলো স্যার আপনার বাড়ির পাশে, আপনার ছবির ব্যাটার নাম কি?
অন্য বাড়িওয়ালা
হ্যাঁ, অন্য বাড়ি, অন্য বাড়ি স্যার। ট্যাঙ্কি ওরা ট্যাঙ্কি করে কিন্তু নতুন ঘরে, কিন্তু ট্যাঙ্কির মুখ লাগায় না। ট্যাঙ্কি আপনার গর্ত আছে আপনার অনেক দূর।
মেরে দিয়েছে না পড়ে গেছে?
হয়তো ফেলে দিয়ে পড়ে গেছে কি মেরে দিয়েছে এখন সেটা তো সঠিক দেখিনি।
নাম কি?
নাম মেহনাজ।
বাড়ি কোথায়?
বাড়ি রঘুনাথপুর।
কি মনে করছো এখন তোমরা?
হ্যাঁ, আমরা মনে করছি এখন তদন্ত চলবে, তদন্ত করতে হবে।
কি মনে করছো? তোমার নাম কি?
আমার নাম রাজেশ শেখ।
মেয়ের নাম?
মেয়ের নাম মেহনাজ।
বাড়ি?
বাড়ি রঘুনাথপুর।
আপনার বাচ্চা কি করে মারা গেল?
আমি কি করে বলবো স্যার, আমার ছেলে কি করে মারা গেল? আমার ছেলেকে আমার নিয়ে আমি এখানে এখানে আমি বলতলাতে পেলা দিয়ে বিড়ি বানছি, ছেলে আমার এখানে পাঁজরে খেলছে। বাদাম আলা এলো, বাদাম নিয়ে দিলে আমার শ্বশুর, বাদাম খেতে খেতে ছেলে আমার একটা আমার চাচাতো যায় ছেলের সাথে বললে কি যে পুকুরের পানি কোথায় পড়ছে যে দেখে আসি। ছেলেকে আমি মানা করলাম নাকি না যাস না বেটা, আমি কথার তালে থাকলাম, ছেলে আমার কখন চলে গেছে।
আগামী কালকে কটার সময়?
কালকে তিনটার পর থেকে ছেলে আমি পাই না। ছেলেকে আমি যখন সাড়ে তিনটা বাজে আমি এই বাগান থেকে খুঁজে এলাম, ছেলেকে আমি চিল্লিয়ে এলাম। তিনটার পর থেকে ছেলে পাওয়া যাচ্ছিল না, আমি এই বাগান থেকে খুঁজে এলাম।
বাচ্চার নাম? বাচ্চার নামটা কি?
বাচ্চার নাম মেহনাজ।
বাচ্চার বাবার নাম?
ওই মুসা শেখ।
আপনার নাম?
গরিবি।
আপনার বাড়ি?
রঘুনাথপুর তিনপাড়া।
কোন ক্লাসে পড়তো? কোন ক্লাসে পড়তো?
এখন স্কুলে আমি ভর্তি করিনি ছেলেকে।
না বলছি কি আপনার যে পেলেন কটার সময়?
পেলাম সকালে সকালে। ছেলেকে আমি এই বাগান থেকে খুঁজে এলাম, ছেলে।
দড়ি আর লাঠি আছে।
এদিকে এই বাচ্চা, সর সর সর, এই এই।